দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী যেন শেষ লাইন। বাংলাদেশের আকাশে এখন যেন শুধু এক অনিশ্চয়তা। সময়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের আকাশ শক্তিশালী করতে পারেনি কোনো সরকারি। রহস্যজনকভাবে ইচ্ছাকৃত বরাদ্দ বন্ধ রাখা হয়েছে যেন যুদ্ধ বিমান কেনা না যায়। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বটি আপনাদের স্বপ্ন পূরণের খবর জানাবো। বিমান বাহিনী দিবসে বিমান বাহিনী প্রধানের ঘোষণা সহ জানব কে বা কারা এই প্রতিরোধের পথ রুদ্ধ করেছে। এত প্রস্তাব, এত আলোচনা, এত সম্ভাবনার পরেও কেন আধুনিক যুদ্ধবিমান কিনতে পারেনি বাংলাদেশ? ভারতের কূটনৈতিক প্রভাব, বিদেশি লবিং, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বিধা ও আমলাতান্ত্রিক বিলম্ব এর পেছনেই কি কাজ করেছে? ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ কতটা নিরাপদ? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, মূল পর্বে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিমান বাহিনী আধুনিকায়নের বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতেই দেখছেন। এটি এখন একেবারে স্পষ্ট হলো বাহিনীর প্রধানের বক্তব্যই। বিমান বাহিনীর প্রধান আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিলেন। চীন সহ বেশ কয়েকটি দেশে সফর করে ফিরেছেন বাহিনীর প্রধানরাও। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টা চীন সফরেই মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ডক্টর ইউনূস। এরপর থেকেই যুদ্ধ বিমান কেনা সহ সামরিক সক্ষমতা বাড়ানোর বিষয়টি আলোচনায় আসে। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই যুদ্ধ বিমানের মূল্য দুই হাজার পঁয়ত্রিশ ও দুই হাজার ছত্রিশ অর্থবছর পর্যন্ত দশ বছরে পরিশোধ করতে হবে। এই চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাইশ হাজার কোটি টাকা। সম্ভাব্য খরচের হিসাব অনুযায়ী প্রতিটি ফাইটার জেটের মূল্য ছয় কোটি ডলার প্রকলন করা হয়েছে। এতে বিশটি বিমানের মূল্য দাঁড়ায় একশো বিশ কোটি ডলার বা প্রায় চোদ্দ হাজার সাতশো ষাট কোটি টাকা। স্থানীয় বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা এবং পরিবহন খরচ বাবদ আরও বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা যোগ হবে। এর সঙ্গে বিমা, ভ্যাট, এজেন্সি কমিশন, পূর্ত কাজ সহ অন্যান্য খরচ যোগ করে মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার। চুক্তিটি সরাসরি ক্রয় বা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করতে হতে পারে এবং চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ও দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর এটি।
একটি প্রজেক্ট বাস্তবায়নের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তিনি বলেন, আমি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির বিমান, রেডার ও অন্যান্য সরঞ্জাদি নিজস্ব প্রযুক্তিতে তৈরি করার আশাবাদ ব্যক্ত করছি। মনে রাখবেন, আত্মনির্ভরতা অর্জনই হবে আমাদের ভবিষ্যতের শক্তিশালী বিমান বাহিনী গঠনের শক্ত ভিত্তি।
থাকে। একটি গোষ্ঠী একে বিলাসিতা বলে প্রচারণা চালায়, কিন্তু তারা কি প্রতিবেশী লবিংয়ের শিকার? প্রতিরক্ষাকে দুর্বল